আসসালামু আলাইকুম, Mahmud Real Info আপনাকে স্বাগতম। বিশ্ব ইজতেমা ঐতিহ্যবাহী গাজীপুরে বিশ্ব ইজতেমা উপলক্ষে দুই পক্ষের মধ্যে একটি মারামারি এবং সংঘর্ষ সৃষ্টি হয় এবং এই সংঘর্ষ সৃষ্টি হওয়ার পিছনে তাদের হাত রয়েছে বা রিজনটা কি সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। দেখুন, এই ভিডিওটার মাধ্যমে যদি আমি ক্লিয়ার করতে যাই তাহলে আমাকে কিছুটা পিছিয়ে যেতে হবে। যেমন ৫ই আগস্ট যখন আমাদের দেশ থেকে শেখ হাসিনা সরকার যখন পদচ্যুত হয়ে ইন্ডিয়াতে চলে গিয়েছেন, তারপর থেকে বিভিন্ন দল তাদের সামর্থ্য অনুযায়ী তাদের জায়গাগুলো দখল করে নিয়েছে। তেমনিভাবে তাবলীগের কিছু লোক, তাবলীগের কিছু মান্যগণ্য ব্যক্তিরা ইজতেমার যে মাঠটা আছে, ময়দানটা আছে, সেটাকে দখল করে নিয়েছে। যেমন রিপোর্ট সূত্রে জানা যায়, তারা সবজি চাষ করেছে, বিভিন্ন কিছু চাষ করে তারা মাঠটা দখল করেছে। ইতিমধ্যে যখন এই বছরের শেষ সময়ে বিশ্ব ইজতেমা শুরু হবে, তখন এই বিশ্ব ইজতেমার যে কমিটি বিন্দু আছে তারা তাবলীগের যে কমিটি আছে তাদেরকে জানায় যে আপনারা মাঠটা পরিষ্কার করে দেন বা মাঠটা ছেড়ে দেন, আমাদের এখানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তখন তারা তাদের কোনো জবাব না দিলে তারা ডাইরেক্টলি অন্তর্বর্তী সরকারের কাছে গিয়ে প্রস্তাবটা দেন যে আপনারা দুই পক্ষকে নিয়ে এসে এখানে এসে বসে আমাদের একটা মিউচুয়াল করে দেন, যেহেতু আমাদের সামনে বিশ্ব ইজতেমা। তারপরও তারা গিয়েছেন, সেখানে তাবলীগের কোনো পক্ষের কোনো মুরব্বী আসেনি। যাই হোক, এখন যে বিপর্যয় গিয়ে দাঁড়িয়েছে, দুই দলের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয়েছে। রিপোর্ট সূত্রে জানা গিয়েছে ৩০ থেকে ৪০ জন আহত হয়েছেন এবং অনেকেই গুরুতর আহত হয়েছেন, হসপিটালে আছেন। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে। দেখুন আসলে কি পরিমাণ ভয়াবহ অবস্থা হয়েছে। এ থেকে কিন্তু ইসলামের একটা বিশেষ ক্ষতি হচ্ছে এবং বিধর্মীরা আমাদের থেকে কিছু শেখার বদলে কিন্তু তারা এটা শিখতেছে যে না, ইসলামের মধ্যেই ফাটল ধরেছে। তো আপনারা যারা ইসলাম পরিপন্থা জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এই বিষয়টা কতটা দেশ বিদ্রোহী বা কতটা ইসলাম বিদ্রোহী কাজ হয়েছে। তবে আমরা এখন থেকে চেষ্টা করব ইসলামের শরিয়া অনুযায়ী চলার এবং ইসলামে যেটা আছে যে একে অপরকে শান্তশিষ্টভাবে থাকতে হবে। এবং হাদিসে এটাও আছে যে যুদ্ধ ময়দানে হলেও শত্রুকে তুমি আগে আঘাত করো না। সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে গাজীপুর যে ঐতিহ্যবাহী ইজতেমা হয় সেখানে বিশাল বড় একটা গ্যাঞ্জাম তৈরি হয়েছে এবং কি সেখানে অগ্নিকাণ্ড তৈরি হয়েছে, অনেকেই আহত হয়েছেন, অনেক মুরব্বীর দেখতে পাচ্ছি যে অনেকে রক্তাক্ত অবস্থা। তো আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই হেদায়েত দান করুক এবং তাবলীগের ভাইয়েরা এবং উভয় পক্ষে যারা আছেন অবশ্যই এটা মিলিত হয়ে আপনারা একত্রিত হয়ে সুন্দরভাবে বিশ্ব ইজতেমাকে সফল করবেন। এবং এরই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি এবং রিপোর্ট যেটা বলছে যে এখানে নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ধন্যবাদ অন্তর্বর্তী সরকারকে এবং ইসলামের যারা গণ্যমান্য আলেম আছেন তারা অবশ্যই বিষয়টা নিয়ে এখনো চেষ্টা করছেন যেন নিয়ন্ত্রণে আসে। তো আজকের মতো সর্বশেষ এটাই ছিল হচ্ছে বিশ্ব ইজতেমার শেষ নিউজ এবং শেষ খবর। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।